Paddy M S P দুই হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য কিন্তু একেবারেই বড় সুখবর। অ্যাকাউন্টে এখন থেকে ঢুকবে দ্বিগুণ টাকা। তো কিভাবে ঢুকবে চলুন আজকের এই প্রতিবেদন থেকে একেবারেই জেনে নেওয়া যাক। তো এখানে যেটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুদের জন্য এবছর বড় উপহার নিয়ে এলো রাজ্য সরকার। কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবার ডবল ডবল টাকা। রাজ্য সরকার কৃষকদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন, যার মাধ্যমে কৃষকেরা ভীষণভাবে উপকৃত হচ্ছে। আবার কৃষকদের জন্য দারুণ একটি আপডেট আনা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কৃষকরা এবার থেকে তাদের ন্যায্য মূল্য পাবেন, অর্থাৎ তাদের ফসলের কিন্তু এবার থেকে ন্যায্য মূল্য পাবেন। কৃষি উন্নয়ন দপ্তরের সর্বশেষ ঘোষণায় জানা গেছে, ধানের সহায়ক মূল্য বা ন্যূনতম সহায়ক মূল্য এবছর বেড়ে গেছে। এর ফলে রাজ্যের লক্ষাধিক কৃষকের মুখে ফুটবে হাসি। আগামী সোমবার থেকেই রাজ্য জুড়ে নতুন হারে ধান ক্রয় শুরু হচ্ছে। আগে এক কৃষকেরা যে টাকায় ধান বেচতেন তার দ্বিগুণ দামে এবার সরকার ধান কিনবে কৃষকদের থেকে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে আগে যে দামে আপনারা ধান বিক্রি করতেন, এবার থেকে তার দ্বিগুণ দামে কিন্তু আপনারা ফসল বিক্রি করতে পারবেন। এরপরে কি বলা হয়েছে, আপনারা কিভাবে পাবেন দেখে নেওয়া যাক। আপনারা কিন্তু ঘরে বসেও এই সুযোগটা পাবেন, অর্থাৎ আপনি ঘরে বসেও কিন্তু বুকিং করতে পারবেন। এই জন্য আপনাকে পুরোটাই দেখতে হবে। তো এরপরে যেটা বলা হয়েছে, এবার থেকে প্রতি কৃষক ন্যূনতম পনেরো কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। নিচের পক্ষে পনেরো কুইন্টাল ধান কিন্তু সে বিক্রি করতে পারবে, যা আগে অনেক কম ছিল। পাশাপাশি সর্বোচ্চ নব্বই কুইন্টাল পর্যন্ত কিন্তু ধান বিক্রি করার সুযোগ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বড় ও ছোট উভয় ধরনের কৃষকেই কিন্তু উপকৃত হবেন। এর ফলে কৃষকেরা সরাসরি সরকারের কাছ থেকে সরকারের কাছে কিন্তু তারা ধান বিক্রি করতে পারবেন এবং এখানে কৃষকদের সরাসরি কিন্তু প্রচুর লাভ হবে। এর ফলে কিন্তু কৃষকরা সরাসরি পাবেন বেনিফিট, অর্থাৎ আপনারা সরাসরি ধান বিক্রি করতে পারবেন এবং সরাসরি কিন্তু টাকা পাবেন। এরপরে যেটা বলেছে যে সরকার জানিয়েছে রাজ্যের প্রতিটা ব্লক পর্যায়ে ধান ক্রয় কেন্দ্র চালু থাকবে, যাতে কৃষকদের আর দূরে যেতে না হয়। এর ফলে কৃষকরা নিজেদের ধান নিজেরাই কিন্তু বিক্রি করতে পারবেন এবং প্রচুর টাকা মুনাফা অর্জন করতে পারবেন। ঠিক আছে, আপনারা কিন্তু ঘরে বসেও ধান বিক্রি করার সুযোগ পাচ্ছেন। তো কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। কৃষকদের সুবিধার্থে এবার সম্পূর্ণ online booking পদ্ধতি কিন্তু চালু করা হয়েছে। এক্ষেত্রে ঘরে বসে আপনি মোবাইল দিয়ে অনলাইনের মাধ্যমে সরকারের যে ওয়েবসাইট সেখানে গিয়ে কিন্তু বুকিং নিতে পারবেন। এখন থেকে কৃষকরা ঘরে বসেই ওয়েব পোর্টালের মাধ্যমে ধান বিক্রি করার জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। এই ডিজিটাল প্রক্রিয়ায় আর আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না বা লম্বা লাইনে দাঁড়ানোর কোনো ঝামেলা নেই। এছাড়াও এখানে সরাসরি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে, অর্থাৎ চাষিরা এখন কিন্তু ঘরে বসেই সরকারের যে দাম সেই দামেই কিন্তু আপনারা ধান বিক্রি করতে পারবেন।
আর বিক্রয়ের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি সরাসরি সরকারকে ধান বিক্রি করতে পারবেন সরকারি কাছে এবং অতীত টাকা উপার্জন করতে পারবেন, ঠিক আছে। এরপরে যেটা বলা হয়েছে যে দ্বিগুণ টাকার সুবিধা। তো কৃষি দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন এই নতুন ব্যবস্থায় কৃষকদের অর্থপ্রাপ্তি দ্বিগুণ হবে, কারণ আগের বছরের তুলনায় এবার অনেকেই কিন্তু অনলাইনে সরাসরি ধান বিক্রি করেছেন এবং কোনো মধ্যস্থকারী ভোগীর কাছে কিন্তু যেতে হচ্ছে না। এর ফলে একটি কার্ড দিয়ে কিন্তু আপনি অনেক ধান বিক্রি করতে পারবেন। আপনার পরিবারের সমস্ত ধান আপনি এই কার্ড দিয়ে বিক্রি করতে বিক্রি করে কিন্তু প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। সরকারের তরফে দেওয়া সাবসিডি ও বোনাস মিলিয়ে কৃষকরা প্রায় দ্বিগুণ লাভ পাবেন। এবার যেটা বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। ধান বিক্রয়ের জন্য কৃষকদের করতে হবে নিচের সহজ ধাপগুলো, অর্থাৎ আপনি কিভাবে অনলাইনে ধান বিক্রি করার জন্য বুকিং করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, কৃষি ওয়েবসাইট, সেখানে আপনাকে যেতে হবে। এরপরে ফার্মার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। আপনারা চাইলে আমি একেবারেই বিস্তারিত কিন্তু একেবারেই একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সুবিধার্থে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, আমি কিন্তু সে নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। এরপরে আধার নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও জমির বিবরণ দিতে হবে। এরপরে হচ্ছে ওটিপি ভেরিফিকেশন করে সাবমিট করতে হবে। সর্বশেষ বুকিং সফল হলে ধান জমা দেওয়ার সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। যখন আপনার বুকিং হয়ে যাবে তখন কিন্তু ধান কবে আপনি জমা দিবেন, কোথায় জমা দিবেন সেটা কিন্তু তারা জানিয়ে দিবে অনলাইনেই, ঠিক আছে। এরপরে অনেক কৃষকদের প্রতিক্রিয়া কি এসেছে সেটা দেখা যাক। এখানে বলা হয়েছে রাজ্যের বিভিন্ন জেলার চাষিরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। একাধিক কৃষক জানিয়েছেন আগে পাইকারদের হাতে ধান বিক্রি করে লোকসান হতো, মানে দালাল চক্র থাকতো। এর ফলে অনেক কম টাকা দিতে পাইকার কিন্তু বেশিরভাগ মুনাফা পাইকার নিজের পকেটে রেখে দিত, অর্থাৎ ওই মাঝখানে দালালি করে কিন্তু তারা টাকা পকেটে রেখে দিত। এখন সরকারি দামে বিক্রি করতে পারবেন, এর ফলে অনেক কিন্তু আয় নিশ্চিত হচ্ছে এবং কৃষিকাজে আরও উৎসাহ বাড়ছে। এর ফলে কৃষকদের আরও ধান চাষের প্রতি আগ্রহ ও উৎসাহ দুটোই কিন্তু বাড়বে। এর ফলে আগে কৃষকরা যেখানে বাজারে গিয়ে দুই হাজার টাকায় ধান বিক্রি করতো, সেখানে কিন্তু এখন তেইশশো উননব্বই টাকায় ধান বিক্রি করার তাদের প্রচুর পরিমাণে মুনাফা হবে। অন্যদিকে বলা হয়েছে রাজ্য সরকারের কৃষি ও খাদ্য দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী এবার ধানের সরকারি ক্রয় মূল্য প্রতি কুইন্টালে তেইশশো উননব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। গত বছর এই দাম ছিল তেইশশো কুড়ি টাকা, অর্থাৎ প্রতি কুইন্টালে কিন্তু উনসত্তর টাকা বৃদ্ধি হয়েছে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য এটি এক বড় সুখবর, কারণ এই বৃদ্ধির ফলে তাদের আয় সরাসরি কিন্তু অনেকটাই বাড়বে।
বিশেষজ্ঞদের মতে ধানের সহায়ক মূল্যের এই বৃদ্ধি এবং ডিজিটাল বিক্রয় পদ্ধতি ভবিষ্যতে রাজ্যের কৃষি অর্থনীতিতে অনেকটাই বিপ্লব আনবে। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ যেহেতু কৃষি নির্ভর রাজ্য, তাই তাই পশ্চিমবঙ্গ এর কৃষকদের কাছ থেকে সরাসরি সরকার ধান ক্রয় করলে পশ্চিমবঙ্গের কৃষকরা বেশি টাকা মুনাফা অর্জন করতে পারবে এবং তারা কৃষিকাজের প্রতি আরও অনেকটাই আগ্রহ দেখাবে। এতে একদিকে যেমন স্বচ্ছতা ও দ্রুততা আসবে, অন্যদিকে কৃষকের আর্থিক স্থিতিশীলতাও কিন্তু বাড়বে। অর্থাৎ আমরা জানি যে বর্তমান কিন্তু প্রতিটা জায়গায় দিন দিন কিন্তু এই দালাল চক্রর পরিমাণটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ফলে যারা দালাল তাদের কাছে কিষাণ কার্ড, বিভিন্ন রকম কার্ড থাকে, ওরা কিন্তু গিয়ে আপনাদের কাছ থেকে ধান কিনে তারা কিন্তু কৃষি মান্ডিতে বিক্রয় করে। এবারে কিন্তু আপনারা সরাসরি পাচ্ছেন একেবারেই অনলাইন বুকিংয়ের মাধ্যমে। আপনি বাড়িতে বসেই অনলাইন বুকিং করলেন, এবার সেখানেই আপনাকে তারিখ দেবে যে আপনি এই তারিখে এসে এখানে ধান দিয়ে যাবেন। যাই হোক, এখন সব মিলিয়ে ধানের যে এই সহায়ক মূল্য বৃদ্ধি পাচ্ছে, নিঃসন্দেহে কিন্তু রাজ্যের কৃষকদের জন্য একটা নতুন দিগন্ত খুলে যাচ্ছে। অর্থাৎ ডিজিটাল বিক্রয় ব্যবস্থা এটা সরাসরি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টেই ঢুকবে, ফলে আপনাকে একেবারেই আপনি স্বস্তিদায়ক থাকবেন এবং নিরাপত্তা থাকবে আপনার টাকা, ঠিক আছে। সরকারের এই পদক্ষেপ শুধুমাত্র কৃষকদের নয়, এটা গোটা রাজ্যের কৃষি অর্থনীতিকে কিন্তু একটা নতুন দিশা দেখাবে বলেই সবাই মনে করছেন। আশা করি আপনাদের যে এতদিন ধরে যে আপনারা যে ন্যায্য মূল্যটা পাচ্ছেন না ফসলের, ধানের বিশেষ করে, তো আপনারা কিন্তু এখন থেকে এইরকম সিস্টেমে যদি বুকিং করেন অবশ্যই আপনার টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। কোনো দালাল চক্রের কাছ থেকে আপনি বিক্রি করার কোনো দরকার নেই। যদি আপনারা চান যে আপনারা কীভাবে অনলাইনে বুকিং করেন, তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব এ নিয়ে একটা নতুন ভিডিও তৈরি করার, যাতে আপনারা খুব সহজেই অনলাইন বুকিং করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।